আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম। সম্মানিত প্রিয় সুধী, এই মেশিনটার ফিটমেন্ট বেয়ারিং যেটাকে বলে থাকি, এটা নষ্ট হয়ে গেছে, বলগুলো সব পড়ে গেছে, যার জন্য মেশিনটা নিয়ে আসছে। আর আজকে এখন এই মুহূর্তে আমি নতুন বেয়ারিংটা সেটিং করব। তো আমার দেখা ভিডিও অনুযায়ী আপনারাও চাইলেও বাসায় বসে থেকেও বেয়ারিং পরিবর্তন করতে পারবেন, ইজিলি পরিবর্তন করতে পারবেন। খুব সহজ একটা বিষয়, সহজেই আপনারা করতে পারবেন বেয়ারিংটা পরিবর্তন। তো বেয়ারিংটা পরিবর্তন করতে গেলে আমাকে সর্বপ্রথমে কি করতে হবে, বেয়ারিংটা আমি পরিবর্তন করব। তো আমাকে এই রডটা প্রথমে, এই রডটা আপনারা দেখতেছেন, এই রডটা আমাকে সর্বপ্রথমে খুলতে হবে। ফিটমেন্ট রডের এটা আমাকে খুলতে হবে, খুললে খুব সহজ হয়। অতি তাড়াতাড়ি আপনারা বাসাতেও বসে থেকে কিন্তু এই বেয়ারিংটা চেঞ্জ করতে পারবেন। এই যে আমি খুলে ফেলছি, আপনারা দেখতেছেন। বাস, আমি আপনারা দেখতে পাচ্ছেন আমি রড খুলে ফেলছি। এখন চাকাটা খুলতে হবে। চাকাটা যতক্ষণ আমি খুলবো না ততক্ষণ কিন্তু আমি বেয়ারিংটা পরিবর্তন করতে পারবো না। তো চাকাটা খুলতে গেলে যে বেয়ারিংয়ের নাট আছে এখানে, এটা খুলতে হবে আমাকে। নাটটা মাইর খেয়ে গেছে, যার জন্য ডালগুলো কাজ করতেছে না। আপনারা সলাই রেস দিয়েও খুলতে পারেন। এই যে খুলে গেছে, এটা খুলে নেবেন। এই যে এখানে শুধু বেয়ারিং পরিবর্তন করার জন্য এটা নিয়ে আসা হয়েছে। এই যে রডটা আমি খুলে নিলাম, চাকাটা খুলতেছি। চাকা খোলা শেষ আমার, আপনারা দেখতে পাচ্ছেন চাকা খোলা শেষ। এখন আমাকে করতে হবে, এখানকার যে নাটটা আছে, এই যে বেয়ারিংটা খুলবে, এটা কিন্তু নষ্ট হয়ে গেছে, এটা ঘাট হয়ে গেছে। এটা নতুন করে বল দিয়েও কিন্তু সাজানো যায় এটা। তো আমি চাকাটা এই দিক থেকে খুলতেছি, এই যে চাকার বেয়ারিংয়ের নাটটা খুলতেছি। আপনারা বাড়িতে বসে থেকে কিন্তু এটা করতে পারবেন।
এই যে পরিবর্তন, এখন নতুন। নতুন দেওয়ার সময় এই জায়গায় মনে রাখবেন এখানে ঘাট আছে একটা, এইখানে একটা ছিদ্র আছে নাটের, এটা যেন মিল থাকে, এইভাবে দিবেন। মিলটা যদি মিল না হয় তাহলে হ্যামার দিয়ে, বলপিন হ্যামার বা হাতুড়ি দিয়ে যে এখানে মিল হয়ে গেছে, এই জায়গায় ছিদ্রটা মিল হয়ে গেছে। আমি নাটটা এখানে লাগিয়ে দেবো, লাগাচ্ছি। এটা অবশ্যই আপনারা টাইট ব্যবহার করবেন। এই যে টাইট যদি না দেন তাহলে কিন্তু আপনার মেশিন ঘুরবে, চাকা শুধু এই জায়গায় ঘুরবে, কিন্তু আপনার মেশিন চালাইতে পারবেন না। এর টাইট দেওয়া আছে। এই যে লাগাবো, এটা লাগানোর সময় খেয়াল রাখতে হবে ফিতাটা কিন্তু ছাড়া যায়, ফিতাটা যেন এখানে ভিতরে ঢোকানো থাকে। এই যে এই ফিতা কিন্তু ছাড়া যায়, এই যে ফিতাটা যেন উপরে ওঠানো থাকে। বাস, এটা দিয়ে আমি স্বাভাবিক দেখব যে ঘুরতেছে কিনা, এটা আমাকে দেখতে হবে। হুম হুম ঘুরতেছে। আবার খুব বেশি টাইট দেওয়া যাবে না এই নাটটা, আপনারা দেখতেছেন, আমি দেখানোর চেষ্টা করতেছি। এই যে নাটটা আছে এখানে, এই নাটটা আপনারা বেশি টাইট দিলে চাকাটা জাম হয়ে যাবে। চাকাটা জাম হয়ে গেলে কিন্তু মানে মেশিন চালাতে আপনার কষ্ট হবে, যে ব্যক্তি মেশিনটা চালাবে তার কষ্ট হবে খুব। এই যে ইজিলি আছে, এখন আমি এটা ধরে টাইট দিয়ে দেবো। তো যেহেতু আমার ডালটা এইখানে কাজ করতেছে না, মানে রিং বা ডাল কাট কাজ করতেছে না, থ্রেড কেটে গেছে, আমি সলাই রেসটা ব্যবহার করতে পারব। এই যে ওকে, এখন আমি ফিটমেন্ট রডের যে এই রডটা যে আছে এটা সেটিংটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এটা এই যে এখানে এই জায়গায় এটা বাঁকা করে দেওয়া আছে। বাঁকা করে দেওয়ার কারণ হলো ওভার ছিল, রডটা ওভার ছিল, যার জন্য বাঁকা করে দেওয়া হয়েছে যেন মুভিং হয় বা সুন্দরভাবে ঘুরে, যার জন্য ওটা কিন্তু বাঁকা করে দেওয়া আছে। বাস, এই নাটটা একটু টাইট দিয়ে নেবেন। এটা আপনারা জাম্প প্লাসের সাহায্যে টাইট দিতে পারেন, কিংবা ছোট্ট ডালের মধ্যে মাধ্যমেও টাইট দিতে পারেন। এই যে ছোট ডালের মাধ্যমে টাইট দিতে পারেন বা প্লাসের মাধ্যমে প্লাস দিয়েও দিতে পারেন। বাস, এই যে এটা আবার দেখবো ঢক হয়ে আছে নাকি, আবার হ্যাঁ একটু ঢক হয়ে আছে, একটু ভিড়ে দিলাম এটা হালকা, বাস যেন এটা ঢকটা হয়ে থাকে। হুম, সুন্দর মুভিং হচ্ছে। এখন আমি যে নাটগুলো খুলে রাখছিলাম কিছুক্ষণ আগে, হ্যাঁ এটা উনিশ নাম্বার, এই যে উনিশ নাম্বার, উনিশ নাম্বার ডাল দিয়ে আপনাদের সলারেস থাকলেই কিন্তু হয়ে যাবে। তো সম্মানিত ভিউয়ার্স, আমার নতুন ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা যদি ভিডিওগুলো পেতে চান তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যেন নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো কাজ কিন্তু অল্প একটু কাজ ছিল, বেয়ারিং পরিবর্তন, বেয়ারিং পরিবর্তন করে ফেললাম। তো আপনারা চাইলেও কিন্তু বাড়িতে বসে মানে বাড়িতে থেকেও কিন্তু এইভাবে কাজটা করতে পারেন। ছোট্ট কিছু টুলস বা ছোট্ট কিছু যন্ত্রপাতি যদি আপনার বাসায় থাকে, আমি কিন্তু ওই যে করে ফেলছি। আর ফিতা, ফিতাটা লাগানোর সময় খেয়াল রাখতে হবে যে ফিতাটা আমি আপনি যখন চাকা বেয়ারিংটা পরিবর্তন করবেন তখন যেন ফিতাটা আপনার আপনি মনে করে ফিতাটা যেন সঠিকভাবে স্থাপন করতে পারেন। এই যে এই করতেছে। ওকে, ধন্যবাদ। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। অসংখ্য ধন্যবাদ।